আজকের কালারগুলো দেখবেন, খেলা মাত্র শুরু, ঠিক আছে? আজকে এগুলো দিচ্ছি আপনাদেরকে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে। এগুলো কিন্তু আমরা এর আগে বিক্রি করছি 1200 টাকা, যেহেতু আমরা নিজের উৎপাদন করি এর জন্য আজকে দিচ্ছি 50 টাকা কমায় 1150 টাকা। জি, এখন থেকে আমাদের যে কাপড়গুলো নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদন হবে আমরা কিন্তু সব থেকে কমে দেবো আপনাদেরকে। কারণ হচ্ছে আমাদের এতদিন ফ্যাক্টরি ছিল একটা, এখন কিন্তু আমাদের ফ্যাক্টরি বেড়ে দুইটা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে আজকের কালেকশনগুলো। আজকে স্পেশাল কিছু কালেকশন দেখবেন ফাতেমা বুটিক্সের মধ্যে, একেবারে নতুন ডিজাইন, নতুন কালেকশন, নতুন কালার, একেবারে নতুন ডিজাইন, নতুন কালেকশন, নতুন কালার। দেখেন ভাই ডিজাইন দেখেন, অসাধারণ প্রিন্টেড ডিজাইন কিন্তু চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? আমি কাজটা দেখাচ্ছি আপনাদেরকে, উল্টো পিট করে কাজটা দেখাতে হবে, তাহলে বুঝতে পারবেন কত চমৎকার কাজ করা আছে। দেখেন এটা কিন্তু আপনার পুরোটা মানে জামা জুড়ে বোরিং করা আছে, মাঝখান থেকে একবার নিচে পর্যন্ত চলে আসে বোরিং এর মধ্যে। এটা জামার ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টও কিন্তু কাজ করা আছে। দেখেন ব্যাক পার্টও পুরোটা জুড়ে, ব্যাক পার্ট আমার হাতের মধ্যে কিন্তু কাজ করা আছে। এটা উল্টো পিঠ দেখে আপনারা মানে দেখাইতেছি যাতে করে বুঝতে পারেন কাজটা, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার জামাটা, এটা হচ্ছে জামাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে সালোয়ারটা আগে দেখাই, কারণ সালোয়ার হচ্ছে এত চমৎকার একটা কাপড় সালোয়ার, এমন সম্পূর্ণ আড়াই গজ সুতি কাপড়ের মধ্যে সম্পূর্ণ আড়াই গজ সালোয়ারটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, আরে ভাই ডিজাইন দেখেন, ওড়না দুইটা পাড় জুড়ে কিন্তু ভুরিং করা আছে, ওড়না দুইটা পাড় জুড়ে ভুরিং করা আছে। এবং এটার মধ্যে দেখেন প্রথমত আপনার ভুরিং করা মানে ভুরিং করা আছে, এরপর দেখেন মাঝখানে মাঝখানে কাজ করা আছে, মাঝখানে মাঝখানে কাজ করা আছে। দেখেন পাড়ের মধ্যে, দেখেন পাড়েও কিন্তু কাজ করা আছে, ওড়নার পাড়ের মধ্যেও কাজ করা আছে। আমি একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, কালারগুলো দেখাচ্ছি, স্ক্রিনশট রাখতে ভুলবেন না, স্ক্রিনশট রাখতে ভুলবেন না। এটা হচ্ছে আরো একটা কালেকশন, সুপার হিট যে কালেকশনগুলো আছে তার মধ্যে অন্যতম কালেকশন হচ্ছে ফাতেমা বুটিক্সের মধ্যে আলহামদুলিল্লাহ অনেক চমৎকার ডিজাইন, অনেক সুন্দর কালার। স্ক্রিনশট রাখবেন, বিশেষ করে জামার স্ক্রিনশট রাখবেন অর্ডারটা করার জন্য, জামার স্ক্রিনশটটা রাখবেন অর্ডারটা করার জন্য। হ্যাঁ, এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। এটা হচ্ছে ওড়নাটা, মিনিমাম 10 পিস, ঠিক আছে? দাম তো বলে দিলাম আপনাদেরকে 1150 টাকা পার পিস, মিনিমাম 10 পিস নেবেন, 10 পিসে কম আমরা বিক্রি করি না, ঠিক আছে? 10 পিসে কম বিক্রি করি না, মিনিমাম 10 পিস অবশ্যই নিতে হবে আমাদের কাছ থেকে। আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার ফেসিলিটি সবসময় আপনারা পাবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিতে পারবেন, কালার কোর্স 100% গ্যারান্টি। এটা হচ্ছে আরও একটা কালেকশন, দেখেন ফ্রন্ট পার্টটা দেখেন চমৎকার। এটা ফ্রন্ট পার্ট থেকে ব্যাক পার্টটা আরো বেশি ভালো লাগে, কারণ ব্যাক পার্টের কাজটা মানে সাপোর্ট হচ্ছে নিখুঁত সাপোর্ট। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টের সাপোর্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টের সাপোর্ট। আলহামদুলিল্লাহ অবশ্যই আমাদের কাছে বিজয়, অবশ্যই আমাদের কাছে পাচ্ছেন এগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে। জামার স্ক্রিনশট নেবেন, বিশেষ করে জামার স্ক্রিনশট নেবেন অর্ডারটা করার জন্য। এটা হচ্ছে আরো একটা কালেকশন। আরে ভাই রে ভাই, কালেকশন দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে আজকে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আপনারা চাইলে আমাদের দোকান ভিজিট করতে পারেন, আমাদের কারখানা ভিজিট করতে পারেন, ভিজিট করে তারপরে নিতে পারেন, ঠিক আছে? বান্টি বাজার সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের এটা হাসিব পারফেক্ট ফ্যাশন। কিভাবে আসবেন? এটা হচ্ছে বান্টি বাজার অবস্থিত, ভুলতা গাউসিয়া থেকে 5 মিনিট লাগে, শেখেরচর বাবুর থেকে 15 মিনিট লাগে আসতে। আসবেন ইনশাল্লাহ, দেখে দেখে নিয়ে যাবেন। হ্যাঁ, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ।
আর যারা আসতে পারবেন না কষ্ট করে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে অর্ডার হচ্ছে আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার ড্রেসগুলো। যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন একটু বলে রাখি, প্রথমে স্ক্রিনশটগুলো রাখবেন, স্ক্রিনশট রেখে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। এরপর আমি দেখাবো, যদি স্ক্রিনশটের সাথে মিল পান, যে অনেকে আছে না দেখায় একটা দিয়ে দেয় একটা, তো আমাদের কথা হচ্ছে আপনি প্রথমে স্ক্রিনশট দিবেন, এরপর ভিডিও কল দিবেন, শিওর হবেন যে আপনি যে মালটা চাচ্ছেন আমি আপনাকে ওই মালটা দিচ্ছি কিনা। যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় দিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে অন্যটা। অনেকগুলো ডিজাইন আছে, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অনেকগুলো ডিজাইন কিন্তু এখানে আজকে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য, অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার দেখেন। কালারগুলো আজকের কালারগুলো মানে সবার পছন্দ হবে, ঠিক আছে। আজকে সবগুলো হচ্ছে মাস্টার কালারের মধ্যে, সবগুলো মাস্টার কালারের মধ্যে এবং মানে লাইট কালার যারা পছন্দ করে, লাইট কালার যারা পছন্দ করে তাদের জন্য সবগুলো কালেকশন। আপনি চাইলে ভিডিও কল দিয়ে সবগুলো কালেকশন আবার দেখতে পারেন, ভিডিও কল দিয়ে দেখবেন। আরও কালেকশন আছে, আমি আসলে নেওয়ার সময় পাই নাই, অবশ্যই পরবর্তী ভিডিওতে আরও কালেকশন দেখাই দিব, কিংবা আপনি ভিডিও কল দিলে আরও অনেক কালেকশন দেখতে পারবেন। এটা ছিল ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। কালারগুলো কিন্তু গ্যারান্টি যুক্ত কালার, একেবারে গ্যারান্টি যুক্ত কালার। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। অবশ্যই যারা যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন, আমরা খুচরা বিক্রি করি না, শুধুমাত্র পাইকারি। যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা নিচে রাখলে ওঠেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন আপনাদেরকে ভিডিও দিয়ে যাচ্ছি আমরা আমাদের শপ থেকে কি কি কালেকশন আমাদের শপে আসতেছে, কি কি কালেকশন আমরা বিক্রি করতেছি, কি কি নতুন ডিজাইন ঢুকতেছে, সবগুলো কিন্তু ইনফরমেশন পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলের মধ্যে দিয়ে। কারণ আমরা প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিচ্ছি আমাদের এই হাসিব মানে পারফেক্ট ফ্যাশন থেকে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ভাই ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন ভাই, খুবই চমৎকার ডিজাইন এগুলা। অবশ্যই স্ক্রিনশট রাখবেন, জামার স্ক্রিনশট রাখবেন। এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা আর বেশি সুন্দর, সুন্দর না ব্যাকপার্ট চমৎকার।
সমুদ্র ভাই।
এমন সুন্দর সুন্দর কালেকশন যারাই নেবেন আশা করি বিক্রি করতে পারবেন, বিক্রি করে আবার নতুন করে কালেকশন নেবেন, কারণ এগুলো হচ্ছে মানে এ গ্রেড কালেকশন, সবগুলো হচ্ছে এ গ্রেড কালেকশন।
আচ্ছা ভাই, ওড়নাটা তো চিকুন দেখা যায়, এটা কি গরমের আরামদায়ক হইব?
ভাই মানে কি চিকন করতে চিকন সুতা বলতেছেন ভাই? বর্তমানে কিন্তু সবাই চিকন সুতা খোঁজে, সবাই চিকন সুতা খোঁজে, কারণ চিকন সুতা কাপড় মোলায়েম হয় বেশি, গরমের জন্য আরাম, ঠিক আছে। মানে গরমের মধ্যে যদি আমি জামার কাপড় দিয়ে ওড়না দিয়ে দিই তাহলে ওই ওড়না ইউজ করতে মানে করা লাগে না।
ওড়না ইউজ করতে পারবেন না, কারণ গরমটা বেশি লাগবে। এজন্য যে ওড়নাটা আছে একেবারে এক রং যে সুতোটা আছে চিকন সুতা, ওই চিকন সুতা দিয়ে কিন্তু ওড়নাটা উৎপাদন করা হয়েছে। একেবারে সুতো থেকে কালারিং, এরপরে আপনার আর কি প্রিন্টিং, এরপরে আপনার ক্যালেন্ডার, এরপরে কাটিং, সবগুলো কিন্তু আমাদের ফ্যাক্টরিতে আমাদের নিজস্ব তত্ত্বাবধানে হচ্ছে, আমাদের নিজস্ব মানে কারিগর দিয়ে সবগুলো হচ্ছে। আপনারা চাইলে সবগুলো প্রসেস চাইলে দেখতে পারেন। একেবারে সুতো থেকে তৈরি করে আমাদের এই কালেকশন। আমরা অনেকে বলে মানে কি বলে তুলো থেকে সুতো, আমরা তুলো থেকে সুতো সুতো না, সুতো থেকে তার কাপড় আর কি আমরা তৈরি করতেছি।
সামনে হইব।
ইনশাল্লাহ হবে, একসময় হবে, একেবারে সুতো আমরা নিজেরা তৈরি করব। এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন। যে ডিজাইনটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট অবশ্যই রাখবেন, স্ক্রিনশটটা অবশ্যই রাখবেন। ব্যাকপার্টটা দেখাই দিই, সুন্দর একটা ব্যাকপার্ট। আবার বলতেছি যারা যারা মানে দোকানে আসতেছেন আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র 15 মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না কষ্ট করে ভিডিও কল দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার দেওয়া আছে, কষ্ট করে ভিডিও কল দেবেন। আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার কালেকশনগুলো। আবারও বলতেছি যারা ভিডিও কলে অর্ডার করবেন প্রথমে আপনার স্ক্রিনশটগুলো আমার হোয়াটসঅ্যাপ মধ্যে দিয়ে দিবেন, এরপরে ভিডিও কল দিবেন, যদি মিল থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন। হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স আর আমরা কোনো কালেকশন পাঠাই না। ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার, ডেলিভারি চার্জ হচ্ছে আপনার 10 পিস মাল নিলে ডেলিভারি চার্জ 150 টাকা, আর আপনার কন্ডিশন চার্জ হচ্ছে প্রতি হাজারে 10 টাকা। ওইটা দিতে হয়, আপনি আমার কাছ থেকে না যার কাছে কিনেন কন্ডিশন চার্জটা লাগে, বিশেষ করে কুরিয়ার সার্ভিসে নিলে কন্ডিশন চার্জ লাগে। আর ব্যাংকের মাধ্যমে টাকা পেমেন্ট করলে কন্ডিশন চার্জ লাগে না। হ্যাঁ, তো ব্যাংকের মাধ্যমে টাকা পেমেন্ট করতে বলবো কিভাবে, বলার তো কোনো ওয়ে নাই। আপনি যদি আমার রিপিট কাস্টমার হন তাহলে আমি আপনাকে বলতে পারি যে আপনার ব্যাংকের মধ্যে টাকা পেমেন্ট করে দেন। নতুন কাস্টমার তো বলা যায় না, নতুন কাস্টমার অ্যাডভান্সই করে না।
শোরুমের ঠিকানাটা?
আর ঠিকানা হচ্ছে বান্টি বাজার, হ্যাঁ, 2500 নারায়ণগঞ্জ। এটা হচ্ছে ভুলতা গাউসে থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে 15 মিনিট লাগে আসতে। আসবেন ইনশাল্লাহ, দাওয়াত রইলো। আমাদের বস বলে যে আমি নাকি মানে দাওয়াত দিই না। এখন একটু একটু আগে বলতেছে যে আপনার তো কাস্টমারকে দাওয়াত দেন না, কাস্টমার কিভাবে দোকানে আসবে? ইনশাল্লাহ।
আইসা ফোন দিলে নিয়ে আসবেন?
হ্যাঁ, ভাই আমাদের কথা হচ্ছে আপনি আসবেন, হ্যাঁ আসার আগে জানায় আসবেন যে আমি আসতেছি, দরকার রাস্তার মধ্যে লোক বসায় রাখুন, আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
হুম।
যাই হোক, আপনি অবশ্যই আসতে পারেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ইনশাল্লাহ অবশ্যই নিতে পারেন। ও যেটা বলতেছিলাম, বস বলতেছে যে আপনি তো কাস্টমারকে দাওয়াত দেন, আসবে কিভাবে? আর বসরে বলছি যে আমার যে কাস্টমার আছে পুরো বান্টি বাজারে এত মানে সবাই মিলে এত কাস্টমার আনতে পারেন দোকানে।
ঠিক আছে? কারণ আমার কথা হচ্ছে যারা যারা পাইকারির মাল নেয়, হ্যাঁ, একবার দুইবার তিনবার নিচ্ছে, নেওয়ার পরে তাদের বিজনেসটা একটু বড় করার চেষ্টা করছে, তারা একবার হলে দেখা করতে আসে যে ভাই আজকে তো অনেকগুলো মানে যারা 10 পিস নিয়ে শুরু করে একসময় 50 পিস নেয়, একসময় 100 পিস নেয়, এরপরে কিন্তু তাদের বিজনেসটা আস্তে আস্তে বড় হয়। সে একটা বড় একটা চাই মানে ই করবে, অর্ডার করবে, তো সে চিন্তা করতেছে যে ভাই বড় একটা যেহেতু বড় একটা অর্ডার করবো, সামনাসামনি দেখাও করে আসি, হ্যাঁ কাপড়ও নিয়ে আসি, এই জন্য কিন্তু তারা আসতেছে, ঠিক আছে?
আইসা এক কাপ কফিও খেয়ে গেলেন।
হ্যাঁ, আইসে এক কাপ কফি খেয়ে দেবেন, দোকানটা ভিজিট করবেন, দরকার হয় কারখানা ভিজিট করবেন, দেখবেন কি কি কালেকশন আছে। আসলে মানে ভিডিও করলে বলেন, ভিডিওতে বলেন, সব কালেকশন দেখানো যায় না। আমাদের এখানে 100-র উপরে মানে কোয়ালিটি আছে, 100-র উপরে মানে কি বলে, এটা তো একটা কোয়ালিটি, এটা হচ্ছে ফাতেমা বুটিক্সের মধ্যে বা ফাতেমা কটনের মধ্যে, এটা হচ্ছে একটা কোয়ালিটি। ঠিক এমন কিন্তু 100-র উপরে কোয়ালিটি আছে, জমজম, মালহার, আবিদেবের অনেক কোয়ালিটি আছে, ফাইন কটন, হ্যাঁ, কালামকারী, জয়পুরি, এগুলো বাটিক কালেকশন, এগুলো অনেক বোরিং টুরিং অনেক ই আছে আপনার কোয়ালিটি আছে। তো এক একটা ভিডিও করলে আপনার ভিডিওগুলো দিতে আমাদের অনেক সময় লেগে যায়, ঠিক আছে? সিরিয়াল আসতে অনেক সময় নিয়ে নেয়। এই জন্য কিন্তু দোকানে আসলে কি হয়, আপনি আমাদের মানে দোকানে এসে একবারে আমাদের সবগুলো কালেকশন দেখেন, এই সবগুলো কালেকশন আপনি এক নজর দেখতে পারতেছেন, কোন কালেকশনটা আপনার এলাকায় চলে, কোন কালেকশনটা আপনার এলাকায় মানুষ ইউজ করবে, ওইটা আপনার আইডিয়া আছে, ওই আইডিয়া মতো কিন্তু আপনি নিতে পারবেন, ঠিক আছে? ওই ভিডিওতে সবসময় আপনি দেখতেছেন, ভিডিও দেখতেছেন, হ্যাঁ, আপনি একটা দুইটা পাঁচটা কোয়ালিটি পছন্দ করছেন, আর দোকানে আসে দেখা যাচ্ছে এই পাঁচটার সাথে আরও পাঁচটা কোয়ালিটি আপনার পছন্দ হতে পারে। তো এই জন্য দোকানে আসাটা প্রয়োজন। আজকের মতো বিদায় নেবো, সবাই ভালো থাকবেন, সুস্থ, আসসালামু আলাইকুম।